Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজছে সকাল 9টা, আর আজকে হলো বৃহস্পতিবার। তো উঠেছি অনেকক্ষণ আগে, 7টার সময় উঠেছি। উঠে সোনার পড়া ছিল, সোনাকে পড়তে দিয়ে এসেছি। তো সোনা একাই চলে আসবে। আর বাইরে বেশ রোদ উঠেছে। তো ওকে দিয়ে এসে আমি ভিডিও টিডিওগুলো একটু দেখছিলাম, কমেন্ট টমেন্টগুলো পড়ছিলাম, একটু ফেসবুক ঘাঁটছিলাম, মানে আর কি ওই ফোন ঘাঁটছিলাম। দিয়ে তারপর ব্রাশ করে নিয়ে চলে এসেছি এক কাপ গরম গরম চা আর 3টে টোস্ট বিস্কুট। দেখেছো এই টোস্ট বিস্কুটগুলো কিতনা বড়া বড়া সাইজে, মানে কত বড় বড় সাইজ। এই টোস্ট বিস্কুটগুলো আমি নিতে চাইনি, যেখান থেকে দোকান করি ওই কাকুটা জোর করে ধরে বললো নে এই বিস্কুটগুলো নিয়ে যা, এই বিস্কুটগুলো খেতে খুব সুন্দর, এক প্যাকেট নিয়ে গিয়ে খা। তো নিয়ে এসেছি। সোনাও এই বিস্কুট খেয়ে সকালবেলায় পড়তে গেছে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর ননি এখনও ঘুমোচ্ছে, একবার উঠেছিল মা বলে চেঁচিয়ে, ওই দেখো এখনও ঘুমোচ্ছে। ওকে আমি ডাকছি না, কেননা ডাকলে যেহেতু দিদি নেই ও আমাকে আর কোনো কাজ করতে দেবে না, সেই জন্য। তো আমি তো কম্বল টম্বল আরও বার করে রেখেছি কাচার জন্য, বেড়াতে গেছিলাম, সেই কাচাকাচি এখনও কমপ্লিট হয়নি। এখনও দুটো কম্বল, একটা শাল, অনেক কিছু আছে এখনও, 3টে জিন্সের প্যান্ট, এগুলো সব রয়েছে। তো কাচবো আস্তে আস্তে, সব কিছুই যখন কাচা হয়ে গেলে আর ওই কটা আর বাকি আছে, ওই কটাও ঠিক কোনো না কোনো দিন কেচে ফেলবো। আর সব থেকে যেটা প্রতিদিনই করবো করবো ভাবছি, ননির জুতোটা ধুয়ে দেবো, পরিষ্কার করে দেবো ভাবছি, সেটা আর করা হচ্ছে না। দেখি আজকে কি হয় না হয়, আজকে তো স্কুল নেই কারোরই, তো দেখি আজকে করতে পারি কি না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো পুজো করে নিয়েছি, আর আজকে এই শাড়িটা আমি পরে নিয়েছি। এটা না মায়ের শাড়ি, মা যখন আসে মাঝে মধ্যে পরে। তো মায়ের শাড়ি, ব্লাউজটাও মায়ের, আর মায়ের ব্লাউজ আমার গায়ে ভীষণ সুন্দরভাবে ফিট হয়ে যায়। তো দেখো শাড়ি আর ব্লাউজটা পরে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে পুজো করে নিয়েছি। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই আমি স্নান টান করে উঠে বসিয়ে দিয়েছিলাম ডালিয়া। আজকে এই ছোটো প্রেশার কুকারটার মধ্যে করে বসিয়েছি, আর ডিম সিদ্ধ। এই দেখো। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, ওদেরকে খেতে দিয়ে দিই। সোনা ননি একটুখানি পড়লো দিদির কাছে, সোনা পড়তে থেকে চলে এসেছে। এসে দেখো আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। এই মেয়েটা না যে কী করে। আর ননি ওদিকে টিভি চালিয়ে বসে গেছে। দেখো, এই সোনা, সোনা, তো চলো খেতে দিই, তারপরে উঠবে, তার আগে উঠবে না।
আমার নান্টু কোনো দেখতে পাবে না। খাদ্য পৌঁছিয়া বিড়ালটা গান বানিয়েছে, বিড়ালটা গান বানিয়েছে,
কি একখান গান বানাইছে।
কি গান বানিয়েছে, বিড়ালটা গান বানিয়েছে।
হুম, করছি।
তো ননিকে স্নান করিয়ে দেখো মাথাটা আঁচড়ে দিলাম, ক্রিম টিম মাখিয়ে দিলাম। তো ননি এখন স্নান টান করে রেডি, এখনও খেলা করবে, আর আমি ওদিকে যাব রান্না করতে।
আলু ভাজা, আর এটা হলো ডাল, ভাজা কলাইয়ের ডাল। এটা আমি আগেই প্রেশারের মধ্যে করে সেদ্ধ করে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে মৌরি আর আদা ঘষে দিয়ে এটা আমি ফোড়ন দিয়ে নিলাম। আর এদিকে আমার আলু ভাজাটাও প্রায় রেডি।
মামা আমাকে দেখাবে না।
তো ননিকে আমরা লেবুর রস খাইয়ে দিয়েছি। আর রান্না ওদিকে আমার আলু ভাজা আর ডাল হয়ে গেছে, এখন বাঁধাকপিটা করব। এ বাবা, আমি তো ভাত বসাতেই ভুলে গেছি, তাড়াতাড়ি যাই ভাতটা বসিয়ে দিই। তো চলো আর বাদবাকি কাজগুলো সেরে নিই, টেবিলটা গোছাতে হবে, সব এটা বাসনপত্র সব নামাতে হবে। তো চলো বাদবাকি কাজগুলো করে নিই। এখন উনি লেবুর রস টস খেয়ে গায়ে শক্তি করে নিয়ে এখন গাড়ি চালাতে লেগে গেছে। দেখি ননি, তোমার লেবুর রস খেয়ে গায়ে কতটা শক্তি হয়েছে? হাল্ক হয়ে গেছো? ও হাল্ক হয়ে গেছে। ওই দেখো বন্দুক দিয়ে কাকে গুলি করবি? আমাকে গুলি করবি? তাহলে মাম্মাম বলে কাকে ডাকবি? ও জুতো পরে ছাড়া গাড়ি চালাতে পারে না, সবসময় জুতোটা পরে নেয় গাড়ি চালানোর আগে।
মামা, আমি ঠামিকে মেরে দেবো বন্দুক দিয়ে।
ঠামি তো নেই, ঠামি তো ছেলের বাড়ি চলে গেছে।
ঠামি তখন 12টায় আসবে, তখন আমি গুলি গুলি করে দেবো।
ঠামি যখন আসবে তখন আমি বাড়িতে গুলি করে দেবো। আর ওদিকে আমি বাঁধাকপি চাপিয়ে দিয়েছি, বাঁধাকপির তরকারিটা দেখো বাবা গরম। আমি সিদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপিটা, মশলাটা কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। মনে হচ্ছে আর একটু হলুদ দিতে হবে, নইলে কীরকম সাদা সাদা লাগছে তরকারিটা। দেখো রান্না মোটামুটি কমপ্লিট, এখন রান্নাঘর পরিষ্কার করার পালা। আর বাইরে চলে এসেছি, বাইরে এসে এই যে কলা, আমি ননিকে কলা খাওয়াচ্ছি। লেবুর রস খেয়েছি, একটুখানি খেলা করলো তোমরা দেখলে।
মোমো
তারপরে এখন কলাটা খাওয়াচ্ছি। এখন না খেলে পরে আর খাওয়ানোর সুযোগ পাবো না, রাত্রিবেলা ওকে আমি কলা দিই না। আজকে দুপুরবেলায় ঘুম পাড়াবো ওকে, কালকে তো ঘুমানো।
এত কলা খেয়েছিলাম।
ভাতটা একটু দেরি করে খেলেও অসুবিধা নেই। তো চলো ওকে কলাটা খাইয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। মানে মাঘ মাসে রোদ, এই রোদে বসা যাচ্ছে না বাবা, কি রোদ। তো রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কারও করে ফেলেছি। পরে খাওয়ার সময় তোমাদেরকে আর একবার শেয়ার করবো রান্নাগুলো। তো এখন একটু এসে বসলাম রেস্ট করতে, কিন্তু ননি কি দেবে রেস্ট করতে? ও তো শুধু দুষ্টুমি করে। তো চলো একটু রেস্ট করে নিই।
মামা
ভাত আর এই যে ডাল যেটা রান্না করলাম, ভাজা কলার ডাল এটা, আর হলো এই যে বাঁধাকপির তরকারি আর আলু ভাজা, বাঁধাকপি আর আলু ভাজা, এটাই হলো আমাদের আজকে লাঞ্চের মেনু।
এই যে কলাইয়ের ডাল, বাঁধাকপির তরকারি আর আলু ভাজা আর এই যে ভাত।
তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
ভাত কোথায় গেল? ভাত।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমি চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আর ননি ঘুমোচ্ছে, আমি শুয়ে থেকে উঠলাম। একটা কিসের আওয়াজ হচ্ছে কি জানি, বাইরের লাইটটা জ্বলছে না। আবার আর এক সমস্যা হলো আমার, বাইরের লাইটটা জ্বলছে না কেন কি জানি। দুদিন আগে একবার জ্বলা নেবা জ্বলা নেবা করছিলো, তারপর দুদিন জ্বললো ঠিকঠাক, আজকে আবার বাইরের লাইটটা জ্বলছে না। তো সোনু ঘরে পড়ছে, রূপ পড়াতে এসছে, আর ননি এখনও ঘুমোচ্ছে। দেখো ননি এখনও ঘুমোচ্ছে। আর এই যে চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। তো চলো চাটা আমি খেয়ে নিই।
তখন তুমি
তো ননি উঠে পড়েছে। দেখো ননিকে আমি পড়াতে বসিয়েছি, কিন্তু ও পড়ছে কম, কথা বলছে বেশি, প্রচুর প্রচুর কথা বলছে।
মামা মামি মেলায় যাবো।
ওই দেখো পড়তে বসে মেলার গল্প করছে।
মামা
পড়ো পড়ো পড়ো। এইচ ফর হেন, হেন মানে মুরগি।
মানে মুরগি।
I for ink, ink মানে, ইঙ্ক মানে
আমি একটা আইডিয়া পেয়েছি।
কি আইডিয়া পেয়েছো?
একটা কালি।
কালি। ও একটা আইডিয়া পেয়েছো, ড্রয়িং সেটটা কালি। জে ফর
জোকার।
জোকার মানে জোকার।
জোকার।
কে ফর
ও মামা, একটা মানুষ মরে গিয়ে একটা ভূত হয়ে গেছে চকারে।
হ্যাঁ ওইসব কথা বলতে নেই। কে ফর কাইট, কাইট মানে
খুঁড়ি।
এল ফর লিচি মানে
ইসি। ইচু।
এম ফর
গাছে মাংকি।
মাংকি, মাংকি মানে
গাছে মাংকি।
বানর।
হ্যাঁ, আমি বলছি গাছে মাংকি।
হ্যাঁ মাংকি তো গাছেই থাকে। এন ফর
আমার বাড়িতে আবার এসেছিল।
হ্যাঁ, এন ফর নেট মানে
নেট। পাখি
হ্যাঁ, ও ফর আউল মানে?
আউল। পাতা।
পি ফর প্যারট মানে?
প্যারট। টিয়া পাখি।
কিউ ফর কুইন মানে?
কুইন। কুইন কুইন।
কুইন মানে?
নানি।
আর ফর রোজ মানে?
উট। গোলাপ গোলাপ।
এস ফর শিপ মানে?
চিপ। ভেড়া।
টি ফর টয় মানে?
টয়। খেলনা।
You for Umbrella মানে?
umbrella. মামা।
তো এখন বাজে রাত 10:30, আমার রুটি বানানো হয়ে গেছে, আর ননি দেখছে টিভি, ওদেরও পড়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমি অন্ধকার ঘরটার মধ্যে ঘুরছি ঢুকছি। আর ননিরা আজকাল না দুধ রুটি খেতে চায় না, বলবে আমাকে থালায় করে রুটি দাও, তরকারি দিয়ে খাবো। ওই জন্য আজকে ওই রুটিটা ভিজাইনি, আজকে ওকে থালায় করে রুটি দেবো, দেখি একটুখানি ডাল আছে, ডাল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে পারে কি না।
তো এই হলো আমাদের তিনজনের ডিনার, রুটি, বাঁধাকপির তরকারি, ডাল, দুধ, কলা, এইসব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো অবশ্যই করে দিও। আর কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো।